বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি কান্নাগঙ্গাতে। দেখো সাপের খোলস, এখানে কোবরা সাপ ছিল, তো খোলস ত্যাগ করেছে, তোমরা দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা। এগুলো সব ড্রাগন চাষ হচ্ছে এখানে, ড্রাগনের জমি দেখতে পাচ্ছ। তো এখানেই যাচ্ছি আমরা, এখান থেকে আমরা কান্নাগঙ্গা যাব, জায়গার নাম একটা। তো ওখানে জল আছে, শাপলা আছে, তো ঘুরে ঘুরে আসি। দেশের বাড়ি এসছি, একটু ঘুরছি, তোমরা দেখো, দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এটা পুরো ড্রাগন ক্ষেত, এখানে ড্রাগনের চাষ হয়, দেখতে পাচ্ছ। অনেকটা দূরে যাচ্ছি, তো আমরা চারজন আছি সাথে। একটা পিকনিকের মতো হয়ে যাবে। আমরা কিছু খাওয়া খাওয়া দাওয়া নিয়েছি, একটু জল টল নিয়েছি, কারণ অনেকটা দেরি হবে আমাদের আসতে, তাই একটু সরঞ্জাম নিয়ে এসেছি। খুব রোদ উঠেছে, জঙ্গল দিয়ে যাচ্ছি, তো একটু ভালো করে যেতে হবে, সাপ টাপও আছে রাস্তায়। তোমাদের দেখালাম একটা সাপ খোলস ত্যাগ করেছে। এই দেখো, এটা কি ক্ষেত গো? হুম, কালাই। আচ্ছা, মুগ ডাল। আচ্ছা, এটা হচ্ছে মুগের ক্ষেত। ভালোই লাগছে যেতে, সবাই মিলে যাচ্ছি। খেতে ঘুরতে খুব মজাই লাগে। মহারাষ্ট্রতে সেই মজাটা নিতে পারিনি, তাই। আচ্ছা, বাঁধাকপির ক্ষেত দেখাচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে বাঁধাকপি ক্ষেত, দেখো তোমাদের বাঁধাকপিটা একটু দেখিয়ে দিই। জঙ্গল দিয়ে যাচ্ছি আমরা। এই দেখো কুদরি ক্ষেত, ফুল ফুটেছে সব কুদরিতে। এখানে কুদরি চাষ হয়, কিন্তু আমরা তো এখানে কেউ কুদরি খাই না, এগুলো সব বাইরে চলে যায়। কারণ আমরা মহারাষ্ট্রে দেখেছি কুদরির সবজি হয়, কিন্তু আমরা কোনোদিন খাইনি, ভালো লাগে না কুদরি খেতে। কিন্তু এখানে কুদরির চাষটা খুব বেশি হয়। জল শুরু হয়ে গেছে, আমাদের এইসব জল ঝাঁপিয়েই যেতে হবে। জল শুরু হয়ে গেছে। এরে বাবা, এখান থেকে তো কাদা শুরু।
ওখান দিয়ে সেই যে পাট রাখা রয়েছে ওই পাটের ওখানে,
ওই দেখো বক, কি সুন্দর।
ওই যে পাট রাখা রয়েছে, ওই যে দাঁড়িয়ে রয়েছে ওই ওখানে।
অনেকটা জলে নেমেছি, দেখো তোমরা জলটা দেখাচ্ছি।
বড় স্টুল আনলে ভালো হতো, কোথাও উঁচু জায়গায় বসে।
দেখো কত জল। আমি বেশি ভিডিও করতে পারছি না, অনেক জল। তো আমি আগে পৌঁছে যাই জায়গাতে, তারপর তোমাদেরকে দেখাবো। আমার তো উপর দিয়ে যাবো কি? উপরে জল কম আছে? কত জলে নেমেছি দেখো বন্ধুরা, আমি চলতেই পারছি না, এত কাদা আর হচ্ছে এত জল।
আরে পড়লে পুরো আবাস করে পড়বে। এই
উপরে যায় না, আলের উপরে সাপ থাকে।
পুরো মানে
এই সাপ থাকে বলে আলে আসো, উপর নিচে নামো।
আরে যখন আসবে নামো নিচে,
তুমি তুমি এই চুলটা এখানে রাখো, বললাম তো আমি, রাখো রাখো,
না না, চলে এসো, আসো,
তার মধ্যে এমনি কাদা হাঁটতে, তার মধ্যে আলের মধ্যে উঠে গেছে।
রেখে দাও চুলটা এখানে।
নামো
কাদায় আসো, কাদায় আসো, কাদায় চলে এসো।
বললে কথা শোনে না।
আলে অনেক কিছু থাকে, খতরা বাড়ায় লাভ নেই।
বন্ধুরা, তোমাদের জন্য আমি একটা কষ্ট করে ভিডিও করছি, তোমরা অবশ্যই দেখো। কোনোদিন এত জলে নামিনি, কিন্তু আরেকদিনও নেমেছিলাম, ওখানে তো কম ছিল, এখানে অনেকটাই জল। তোমরা বুঝতে পারছো আমি কতটা জলে নেমেছি। সামনে আরো বেশি জল আছে। জুতো বাইরে দেখছি, এই রাস্তায় আসবো তো?
চলো।
জুতোগুলো ব্যাগে দিয়ে দাও।
বাঁচাও বাঁচাও আমাকে। আমি তো ভেবেছিলাম যে ঘাস আর ঘাস, জল নেই, এই যে এত জল তা তো জানাই ছিল না আমার। হয়ে গেছে হয়ে গেছে, একটু কি যথেষ্ট ক্লিপ বন্ধ করে দাও।
একদম একদম
যাও একটু টুলটা আমি ধরিয়ে দাও।
হাত দিলে দুজনে পড়বে।
হুম।
সাত সমুদ্র তেরো নদী আমরা পার করে এলাম, তো আবার যাওয়ার সময় এতটাই কষ্ট হবে। তো এই জায়গাটা যে এলাম, এখানে একটু শুকনো, তাই একটু ভিডিও করে নিচ্ছি। ওখানে তো চলাফেরাই দায় হয়ে গেছিলো আমাদের, কিভাবে হেঁটে হেঁটে যে এলাম। তো এখানটা শুকনো জমি, তাই একটু ভালোই লাগছে হেঁটে।
এই জমিতে জল যখন জমেছিল ওরে কাঁটা, বাপরে পা।
কাটাও থাকে?
হ্যাঁ, ছোট ছোট গাছ কাটা যেগুলো ভরা ছিল, যে পা রাখা যাচ্ছে না এরকম কাঁটা।
আচ্ছা,
এই যে গাছগুলো শুকিয়ে গেছে, এই যে কাঁটা গাছ।
কাটা গাছ এগুলো। আচ্ছা আচ্ছা, এগুলোই পায়ে লাগে না?
হ্যাঁ,
এসে গেছি প্রায়, আরেকটু দূর আছে যেখানে আমরা যাচ্ছি।
এখানে না গিয়ে এটা দিয়ে চলো।
আমরা একটু এই গাছতলায় একটু রেস্ট নেবো। আমরা অনেকটা দূর এলাম হেঁটে হেঁটে, তো হাঁটাটা বড় কথা নয়, জলের মধ্যে কাদার মধ্যে হাঁটাটা বড় কথা। তো একটু বসে নিই আমরা। দেখো আমাদের বসার জায়গাটা, সবাই এখানটা বসেছে একটু রেস্ট নিতে। বলছে একটু জল টল যা খাবার এনেছি আমরা একটু খেয়ে টেয়ে নিই টিফিনটা, তারপর আমরা আবার চলবো।
মিমি বসবে তোমার বসবে
আমি চৌকি আছে, নয়তো তুমি চৌকিতে বসো।
না না মিমি বসবে।
এই যে আমার বসার জন্য নিয়ে এসছে এত দূর জল ঝাঁপিয়ে আমার বর বলে তোমার কষ্ট হয়ে যাবে, তা তুমি
গাছটা কি সুন্দর, গাছটা
দাদা
বসবে কোথায়? আমরা এখনো চলে যাচ্ছি, এখনো যাচ্ছি যাচ্ছি, মাঝখানে একটু ব্রেক নিয়েছিলাম, তো এখনো আরেকটু দূর আছে। আবার হয়তো জল পেয়ে যাব, জল পেয়ে গেলে আবার ভিডিও করতে পারবো না, একটু পরে আবার করব, তোমাদের সম্পূর্ণটা দেখাবো আমরা কত দূরে এসেছি ভিডিও করতে।
জল থেকে
এগুলো মরে যাবে, আবার পরের বছর যখন জল হবে তখন আবার তারা হবে।
ফুলের টমেটো
এ দেখো শামুক, এ দেখো শামুক, ধান দেখা যাচ্ছে দেখো,
আগেরটা তো আরো পেকে গেছে,
দেখেছো? আমরা এখন ধানের ধানের আল আল দিয়ে যাচ্ছি, দেখো সব ধান পেকে গেছে।
বাবা যেখানে দাঁড়িয়ে রয়েছে আরো পেকে গেছে। মোটা ধান কিন্তু
কি ধান বলে এটাকে? মোটা চাল।
মোটা ধান যেটা,
হুম,
আর এটা সরু ধান, এটা সরু দেখো,
না না এটা
ধান দেখো কত ধান হয়েছে, একদম শস্য শ্যামল, শস্য শ্যামল, এত সুন্দর ধান হয়েছে। চাষিরা কত খাটনি করে মাঠে, তারপর আমরা একটু ভাত খেতে পারি, ঠিক আছে? চাষিরা যদি এভাবে না খাটতো তাহলে আমাদের পেটে অন্নকে জোগাতো। খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে দেখতে।
এটা কিছু কোনো কাজে না।
আমরা কত দূর চলে এলাম হাঁটতে হাঁটতে, আমাদের রাস্তা এখনো শেষ হলো না। আমরা মাঝে মাঝে একটু রিলসও বানিয়ে নিলাম, কাদা মাটি গায়ে মেখেই বানিয়ে নিলাম রিলস।
আমাদের জমি দেড় বিঘা জমি ওখানে, ওই শালোর ওই পাশে।
আচ্ছা ওই দেখো আমাদের জমিটা ওই যে দূরে দেখা যাচ্ছে,
এই শালোর এপাশে
হ্যাঁ দেখাচ্ছি চলো।
সামনে থেকে দেখাবো তোমাদের।
ডান দিক দিয়ে চলো সোজা নামো, ওই ওর পাশ দিয়ে।
এই খুন্তিগুলোর মধ্যে যাবে।
ওই তো শ্যালো। আমরা কানাগঙ্গায় চলে এসেছি গাইস।
কান্নাগঙ্গা চলে এসেছি।
হ্যাঁ,
আচ্ছা, এবার তোমরা দেখতে পাবে আমরা শাপলা তুলতে জলে নামবো।
ওই যে ওই জায়গায় শ্মশান, আমি দেখো ওই জায়গায় শ্মশান।
শ্মশান ঘাটও এখানে, ওরে বাবা।
ও সেই সেই যে রাস্তা দিয়ে যাই আমরা দুধকুমারের রাস্তা, ওই যে শ্মশান শ্মশান বলো, ওই যে পোলট্রি ফার্ম।
ইতনি हसरत है हमें তুমসে দিল লাগানে কি, কি যে ভাল লাগছে।
আমি মরে গেলে ছোট বাচ্চা কাচ্চা ওখানে পুঁতে রাখি। এই যে আমার সেই বিউলির ডাল,
আমি তো পড়ে যাই। এগুলো হচ্ছে বিউলির ডাল বা কালাই ডাল
বিউলি
পিঁপড়ে ভরা কিন্তু এখান থেকে বেরো পিঁপড়ে।
বা উড়দ ডাল, যেটাই বলো তোমরা। এই দেখো ডাল। তো এইটা হচ্ছে উড়দ ডালের ক্ষেত বা কালাই ডালের ক্ষেত। একটু জল কাদা দিয়ে যখন এস এসছিলাম তখন মনে হয়নি আর যাবো, কিন্তু আসার পর এখন খুব ভালো লাগছে। দেখো কত সুন্দর লাগছে, ছোট ছোট গাছপালা মাঝে।
ওই যে ওইদিকে সাপ্লাই কচুরি পানা।
ওখানে তো যাবো আমরা না, তো কচুরিপানা শাপলা সবই তুলতে যাব।
আসবো নাকি তুমি একা যাবা তোমা?
অত দূরে যাচ্ছ কেন? এদিকে আসো। জমি দেখতে যাচ্ছ? আর অত দূর হেঁটে পারা যাচ্ছে?
আর যাবো না, শ্যাওলা তুলে বাড়ি যাবো।
চলে এসো।
কিছু
বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে।
এখানে নেমে তুমি নেমে নেমে দেখো।
এই হচ্ছে সেই কানাগঙ্গার পুকুর বলতে পারো, জল বলতে পারো, যাই আছে।
হ্যাঁ তোমার
আমরা এখানে নামবো এখন, শাপলা তুলতে নামবো।
না সেভ করো,
সেভ করা আছে?
সেভ করার
পানি পানি না সানি সানি?
যে কোনো একটা পানি পানি গানেই বানাও।
না, ওর পানি পানি বানায় না, তবে নামি আমি। দাঁড়াও, বন্ধ।
তিন মিনিট সাউন্ড তো ভুলই আছে।
হ্যাঁ হ্যাঁ,
তিন মিনিট না তিন সেকেন্ড?
তিন সেকেন্ড।
বুঝলেন? হ্যাঁ।
দেখো
দেখো বন্ধুরা কত জলে নেমেছি। তো এখন হচ্ছে শাপলা তুলবো। তো শাপলা দেখতে পাচ্ছি না আমি খুঁজে খুঁজে, কিন্তু আমার একটু ভয়ও করছে, জানোই তো তোমরা আমাকে, আমি শাপলা টাপলা তুলতে পারি না।
এই যে ঢ্যাপ হয়েছে, এই নাও শাপলা।
এই দেখো শাপলা পেয়েছি,
ওগুলো শাপলা না, ওগুলো নীল শাপলা, ওগুলো খায় না।
তোলো তো কালারটা দেখাও।
এই খারাপ হয়ে গেছে, শাপলা তুলবো না তাহলে, যাও। কি করবো তাহলে আমি? মাছ গো মাছ।
আচ্ছা বন্ধুরা, আমরা যে জলটাতে নেমেছি এই জায়গাটা মানে পুরো জায়গাটা জুড়ে নাম হয়েছে এর কান্নাগঙ্গা। কান্নাগঙ্গা নামটা কেন হয়েছে সেটা হচ্ছে বহু বছর আগে এখানে গঙ্গা ছিল, তো গঙ্গা সরতে সরতে অনেকটা দূরে চলে গেছে, কিন্তু গঙ্গার যে স্মৃতিটুকু সেটা এখানে রেখে গেছে। তো আমরা যে এখানে আছি এই জায়গাটাতে সব সময় জল থাকে, আর বাদ বাকি পুরো শুকনো জমি তোমাদের দেখিয়েছি, তোমরা দেখবে ভালো করে। এই জায়গাতে এখন চাষবাস হয়, কিন্তু আমরা যে জলটাতে আছি এই জায়গাতে চিরকাল জল থাকে, এই জল জলটা আর শুকোয় না, মানে গঙ্গা তার স্মৃতিটুকু রেখে গেছে। আমি তো জলে নেমে শাপলা নিতেই পারছি না, আমার ভাগ্নি হচ্ছে বেশ করে শাপলা তুলছে, তো আমি তো খুঁজে বেড়াচ্ছি জলে। আমার তো জলে নেমেই খুব ভালো লাগছে, কারণ আমি আমার এটা সেকেন্ড টাইম জলে নামা, তো এত জলে আমি আগেও কখনো নামিনি। এর আগের দিন নেমেছিলাম, সেটাতে একটু কম ছিল, কিন্তু এখানে প্রচুর জল, খুব মজা হচ্ছে। এখানে শ্মশানটা এখনও রয়েছে, কিন্তু ব্যবহৃত হয় না। একান্তই যারা খুবই গরিব তারাই এখানে ইউজ করে। তো আশেপাশে আছে, আমি তোমাদের শ্মশানটা দেখাই দেখাইনি, কারণ আমিও ভালো করে যাইনি অত দূরে। আমার তো জল দেখেই বাস হয়ে গেছে, আমি এখানেই মজা করে সারতে পারছি না, আর অন্যদিক কী ঘুরবো। তো দেখো বন্ধুরা, খুবই মজা হচ্ছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমাদের শাপলা তোলাটাই মেন উদ্দেশ্য ছিল না, আসলে আমাদের একটু জলে আমরা মজা করতে এসেছিলাম। কিন্তু বাজারের শাপলার থেকে এখানে শাপলাগুলো খেতে খুবই টেস্টি, কারণ আমি বাজারের শাপলা খাই না, কিন্তু এই কানাগঙ্গার শাপলাগুলো এত খেতে টেস্টি যে আমি খেয়েছি, আর সত্যি আমিও শাপলা প্রেমিক হয়ে গেছি, কারণ আমি এখন শাপলা খেতে আমারও এখন খুব ভালো লাগছে। তো দেখো আমি তো বেশি শাপলা তুলতে পারিনি, আমি ওই একটু খুঁজে খুঁজে বের করছি আর কি। ভাগ্নি তুলেছে বাদবাকি শাপলাগুলো, কারণ ও অনেকটাই তুলেছে, অনেকটা দূরেও চলে যাচ্ছিলো জলে। আর ওর দেখে দেখে আমিও ভাবছি যে ও যখন যাচ্ছে এতটা দূরে কোনো অসুবিধা নেই, আমিও চলে যাই। তারপর আমারও আজকে আর ভয় টয় লাগলো না, সাপ কোপ কোনো কিছুরই ভয় আমার লাগেনি। আমিও বেশ মজায় যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, দেখো কত দূর চলে গেছি। তো তোমাদের কার কার এমন জলে নামতে ভালো লাগে, যাদের যাদের জলে নামতে ভালো লাগে তারা একটু কমেন্ট করে জানিও। এত সুন্দর জল দেখতে পেয়ে আমরা দুজন তো তাড়াতাড়ি জলে নেমে আগে রিলস বানিয়ে নিলাম। কে কটা রিলস বানাবো সেটা নিয়ে ভাবছিলাম যে না চলো আগে জলে রিলস বানিয়ে নিই। আর সবসময় তো এই জলে আসা হয় না, আর কান্নাগঙ্গাটা অনেকটা দূর, হ্যাঁ তো যেতে আসতে অনেকটা সময় লেগে গেছিলো আমাদের। তবুও মজা তো মজাই হয়, এরকম মজা সবসময় করা যায় না। আর বিশেষ করে আমি যেখানে থাকি সেখানে তো এরকম মজা করতেই পারি না, মানে মহারাষ্ট্রে। তো এখানে এসে আমি আমার মন খুলে আনন্দ করলাম, আর হচ্ছে এতটা ভালো লাগছে যে তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তাই ভাবলাম তোমরাও একটু দেখো, যাদের যাদের বা গ্রামে বাড়ি আছে তারা তো অবশ্যই জলে নামো, আর তোমাদেরও এরকম পুকুর আছে কিংবা এই শাপলা তুলতে যাও, তো তোমরা জানো সেই মজাটা কেমন হয়, উপভোগ করেছো তোমরা। কিন্তু আমার এটা হচ্ছে সেকেন্ড টাইম। বন্ধুরা তোমরা এভাবে আমার পাশে থেকো, তোমাদের জন্য অনেক ভিডিও আনবো আমি আরও।
একদম ওই সাইডে। যাওয়া লাগবে না, যাওয়া লাগবে না, চলে এসো।
পড়ে যাই আমি। তুমি লাগবে কিন্তু কালারটা সুন্দর লাগে। এগুলো সব সকালে তোলা, সকালে সাদা হয়ে থাকবে,
করে দিয়েছিল অমিতদা, করে দিয়েছিল যেটা বললাম।
তখন আরো সুন্দর লাগবে। কিন্তু অত সকালে আসবে।
আচ্ছা তাহলে কি রেগুলাইজ করে নেবো?
উইক অফ মঙ্গলবারে দিয়েছো, আজকে যদি প্রেজেন্ট দাও তাহলে মঙ্গলবারে আমি মরফো টরফো কিছু করবো না, তাহলে ওই মরফো টরফো কিছু করবো না, ওই দিন প্রেজেন্ট হয়ে থাকবো মঙ্গলবার দিন।
সকালে শাপলা
তাহলে আজকে প্রেজেন্টটা করে দিও, আমি তাহলে রেগুলাইজ করে দেবো।
ওই দূরে যাবো না, ঠিক আছে।
আমরা যখন এসেছিলাম এর চার ডবল।
এই দেখো বন্ধুরা, শাপলা তুলে নিয়ে এসেছি।
গলা পর্যন্ত ছিল জল।
কতটা জলে নেমেছিলাম তোমরা দেখলে,
চলে এসো চলে এসো, আর তোলা লাগবে না।
ভালো লাগলো। প্রথমে ভয় করছিল আমার, তো দেখি ভালোই লাগছে জলে নামতে। তোমরা কে কে শালুক খেতে ভালোবাসো বা শাপলা খেতে ভালোবাসো? ওরে বাবা, চলো এবার উঠে যাই, অনেক হয়েছে, অনেক কাদা। বাবা, এটা বাঁধতে হবে।
বাজছে, এইদিকে নিয়ে আসো।
হলো আমাদের এতগুলো শাপলা তোলা। এটা দিলাম তো। এই দেখো সবটা আমাদের শাপলা তোলা হয়ে গেছে। এখন আমরা বাড়ি, তো আমরা এবার বাড়ি ফিরবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। টাটা।
শেয়ার করুন, লাইক করুন।
আসি বলো।
Like, share, comment, subscribe.